পরিচালনা করছেন ডানমিন মহসিন লাইব্রেরি। নাটকের নাম ভিক্ষুক। অভিনয় করছেন মইনুল হাসান, রাজেশ আলামিন, আসের আলী, বাপি। আপনারা দেখুন ভিক্ষুক ভিক্ষুক।
চাল দে, ওই ডাল দে, ওই পয়সা দে, ওই পেঁয়াজ দে, ওই আলু দে, না থাকে তো ক্যাশ দে, ক্যাশ না হলি ফোন পে।
কি হয়েছে মিয়া ভাই?
এখন দে, পেটটা খুব কামড়াচ্ছে জানিস।
পেট তো কামড়াবে, এই লোকের বাড়ি এত খেয়ে খেয়ে বেড়ালি আর পেটটা কামড়াবে না?
এই দেখ, আমার না হাগা লেগেছে। তো এই বলি লোকজন আছে কি দেখ না, একটু দেখ না।
দেখছি দাঁড়া। মিয়া ভাই, আশেপাশে কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছি না, ওই কর্নারটায় গিয়ে ঝেড়ে দাও, বুঝলে তো?
এই একটু ভালো রাখ, হ্যাঁ, একটুখানি যাবো আর আসবো।
আচ্ছা আচ্ছা।
এই এই ধর ধর ধরে ধর।
মিয়া ভাই মনে হয় কালকে কারোর বাড়ি মূলো দিয়ে ভাত খেয়েছিল, মূলো মূলো গন্ধ বাড়াচ্ছে।
শান্তি শান্তি, ভেবে শান্তি। এখন একটু পানি, একটু পানি দিয়ে দিন ছোঁচাই
হ্যাঁ, আরে আমি এখানে পানি কোথায় পাবো? এই ঝোলায় মনে হয় একটা ন্যাকড়া আছে, দেবো।
দে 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 দে।
এই নাও।
খালি খালি, একটাও পয়সা নেই। কি যে করি, কার কাছে যে পয়সা চাই, একটাও কাস্টমারও দেখতে পাচ্ছি না।
হ্যালো, আরে হ্যাঁ হ্যাঁ বলিস কি?
ওহ।
আরে আমিও তো নতুন তিনটে গাড়ি কিনছি। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা রাখ, পরে কথা বলছি। ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাকে দুটো ভিক্ষা দেবেন?
ভিক্ষা তো দেব, তার আগে বল তোর নাম কি?
স্যার আমার নাম আমার নাম স্যার ফকির স্যার।
ফকির চাঁদ?
হ্যাঁ স্যার।
তোর বাপই তো তোর এই নাম রেখেই বারোটা বাজিয়ে গেছে, নাম রেখেছে কিনা ফকির চাঁদ। বলি এই বয়সে ভিক্ষে করছিস কেন? তোর কি কোনো ছেলে মেয়ে নেই?
হ্যাঁ স্যার আছে তো, আমার তিনটে ছেলে আছে।
তো তারা সব কি করে?
স্যার আমার তিনটে ছেলে, একটা ছেলে হলো পাইলট, আর একটা ছেলে ইঞ্জিনিয়ার, আর একটা ছেলে বিজনেসম্যান।
আচ্ছা, সে কি? তাহলে তারা কি তোকে ভাত দেয় না?
স্যার ওরা আমার কি করে ভাত দেবে, ওদের তো নিজেরই খাওয়া হয় না ভালো করে।
সে কি? পাইলট, ইঞ্জিনিয়ার, বিজনেসম্যান এরা নাকি আবার ভাত পায় না? আমি ঠিক বুঝলাম না।
বুঝলেন না স্যার? এই বলি স্যার, ওই পাইলট মানে ওই আমার এই যে বড় ছেলেটা ওই পাইলট, সে তো ইঞ্জিন ভ্যান চালায়, ও তো ইঞ্জিন ভ্যানের পাইলট।
আচ্ছা, ও আচ্ছা, আর ওই যেটা ইঞ্জিনিয়ার
ও স্যার ইঞ্জিনিয়ার না, ও তো লস্কর পাড়ার বাজারে ছাতা সারে, ও তো ছাতা সারা ইঞ্জিনিয়ার।
বুঝলাম, আর ওই যেটা ওই ব্যবসা করে
ব্যবসা না না স্যার, ব্যবসা নয়, বলুন বিজনেস।
ওই হলো বিজনেসম্যান।
ওই যে স্যার, ওই আমি যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে বিজনেস করি, আমার ছেলে ঠিক ওই রকম শুয়ে শুয়ে করে, কিন্তু রেকর্ডিং চালিয়ে।
আচ্ছা সবই বুঝলাম। ধর আমি যদি এখন তোকে নগদ দশ কোটি টাকা দিই, তুই কি করবি?
স্যার প্রথমে একটা কাজ করবো স্যার, প্রথমে একটা বিশাল বড় মার্কেট বানাবো।
Very good,
তারপরে স্যার ওই পুরো মার্কেটটাই ঠান্ডা থাকবে, ওই এসি বলে না এসি, ওই এসি থাকবে।
good idea.
তারপরে স্যার ওই মার্কেটে পাওয়া যাবে দেশি বিদেশি সব জিনিসপত্র।
হ্যাঁ নিশ্চয়ই
তারপরে স্যার ওই মার্কেটে না বিশাল বড় একটা সিনেমা হল বানাবো।
নিশ্চয়ই থাকবে।
তারপরে ধরুন ওই যে ছেলেপিলেরা ব্যায়াম করে, ব্যায়াম, ওই ব্যায়াম করার জন্য একটা ঘর তৈরি করবো।
হ্যাঁ Gym gym.
ওই স্যার ওই জিম জিম।
তারপরে ধরুন স্যার ওই সাঁতার কাটার জন্য একটা পুকুর তৈরি করবো।
আরে পুকুর না রে, সুইমিং পুল।
ওই স্যার ওই সুইমিং পুল টুইমিং পুল জায়গাটা হবে।
তারপর?
তারপর স্যার ওই মার্কেটের সামনে তিন তালা উঁচু একটা সুন্দর গেট তৈরি করবো।
বাহ বাহ, তুই তো সুন্দর মাস্টার প্ল্যানিং করেছিস দেখছি। তারপর?
তারপরে স্যার ওই সুন্দর গেটের সামনে আমি আর আমার এই খুদে দুজন মিলে ভিক্ষে করবো স্যার।
তার মানে তুই ভিক্ষে করা ছাড়বি না। তুই যে তুই দেখছিস শালা মরে কবরে গিয়েও ভিক্ষে করবি।
না স্যার, আমি আমার জীবনে লাভজনক বিজনেস কোনোদিন বন্ধ করতে পারবো না স্যার।
যাই হোক, আমার আবার দেরি হয়ে গেল, বাড়িতে কিছু আত্মীয় স্বজন আসবে বুঝলি তো, আমি এখন গেলাম। হ্যাঁ, আমার বাড়িতে আজকে না খুব ভালো মন্দ রান্না হয়েছে, তুই যাবি? দুপুরে নয় দুজন দুটো খেয়ে নিস।
তাই নাকি স্যার? তা বলি আপনার বাড়ি কি রান্না হয়েছে?
ওই ধর গরুর মাংস, রুই মাছ, ডাল, ডিম, বেগুন ভাজা, আরো মেনুতে আরো কিছু আছে।
দাঁড়ান স্যার দাঁড়ান, আমি একটু বাড়িতে ফোন করে দেখি আমার জন্য কি রান্না করেছে। একটু দে ফোনটা দে তো।
দাঁড়াও দেখছি।
এই কি দিবি সে? এটা তো দি ভাই কি ভিডিও কল কথা, ভিডিও কল। এই সোনা মনা চিন্টু মিন্টু টনু ওই হ্যালো বলি, হ্যাঁ ওই ও সোনা কি করো? ও মুখটা তো চকচক করতেছে যেন ডানা কাটা পরি। বলি পার্লারে গেলে নাকি? ও আরে হ্যাঁ, তো দেখ বাদ দাও। বলি দুপুরবেলা আমার জন্য কি রান্না হয়েছে? কি বলো? আচ্ছা আচ্ছা, ও ইলিশ মাছ? আমি ছোট ইলিশ খাইনি তো। ও দু কেজি ওজনের ইলিশ? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও খাসির মাংস, ঠিক আছে। এখানে গরুর মাংস করুনি? ও গরুর মাংস ঠিকই। আচ্ছা আচ্ছা, কি বললে? নারকেলের দুধের বাগদা মাছের কালিয়া? আচ্ছা শোনা, আমি যাচ্ছি, তাড়াতাড়ি আমি আসছি আসছি আমি। হ্যাঁ আল্লাহ, ও I love you, I love.
বলি স্যার, আপনার বাড়ি আজকে আমার খাওয়া হলো না স্যার।
হ্যাঁ, সে তো আমি সবই শুনলাম। তোকে দেখে আমার নিজেরই খুব আফসোস হচ্ছে।
তো বলি চলুন না স্যার, আজকে আমার বাড়িতে দুপুরবেলা খাওয়া হোক, বেশি দূর নয়, এই তো সিক্সটা ফাইভে। ড্রাইভারকে ফোন করবো, ও তো ফোন করলেই চলে আসবে। এই তো ইকো পার্কে এক নম্বর গেটে আমার ড্রাইভার দাঁড়িয়ে আছে, ফোন করলেই চলে আসবে।
গাড়ি?
হ্যাঁ এই তো ওই থার ফোর বাই ফোর, হ্যাঁ ফোন করলেই চলে আসবে।
হ্যাঁ।
নয়, হ্যাঁ।